হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে আমরা কলকাতা পুলিশ কনস্টেবল এবং ডব্লিউবিপি পুলিশ কনস্টেবল এর এক্সাম ডেট নিয়ে আলোচনা করব। কলকাতা পুলিশ কনস্টেবলের এক্সাম এবং এই ডব্লিউবি পুলিশ কনস্টেবলের এক্সাম পুজোর আগে থেকেই হবে হবে এরকম একটা ডেট হয়ে আসছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো এক্সাম কিন্তু হয়নি। তো যতদূর এখনও পর্যন্ত জানা যাচ্ছে যে উনত্রিশে ডিসেম্বর উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশে কলকাতা পুলিশ কনস্টেবলের এক্সাম হওয়ার একটি প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, উনত্রিশ বারো দু হাজার চব্বিশতে এই কলকাতা পুলিশ কনস্টেবলের এক্সাম হতে পারে। আর ডব্লিউবি পুলিশ কনস্টেবলের এক্সাম হতে পারে ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশে, মানে আমাদের নতুন বছরে ষোলোই জানুয়ারিতে দু হাজার পঁচিশে কলকাতা পুলিশ কনস্টেবলের এক্সাম হতে পারে। তো হাতে আর বেশি সময় নেই, সবাই নিজেদের প্রস্তুতি চালিয়ে যাও। আর যে কারণে এই এক্সাম ডেট বারবার করে পিছিয়ে যাচ্ছে সেটা হচ্ছে এই ওবিসি কেস। আর এই ওবিসি কেসের এই নেক্সট যে হিয়ারিং রয়েছে সেই নেক্সট হিয়ারিং রয়েছে নয় ডিসেম্বর। এই নয় ডিসেম্বরের পরেই মোটামুটি সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে যে কবে কোন পরীক্ষা হতে পারে, কবে কোন পরীক্ষার রেজাল্ট দেবে। অনেক পরীক্ষা আমাদের ডব্লিউপি কনস্টেবল, এসআই অনেক পরীক্ষা আছে, সেগুলো পরপর ডেট দিয়ে দেবে, বেশি সময় নাই। যতদূর পর্যন্ত এখনও জানা যাচ্ছে এই উনত্রিশে ডিসেম্বর কলকাতা পুলিশ কনস্টেবলের এক্সাম হচ্ছে, আর ডব্লিউবি পুলিশ কনস্টেবলের এক্সাম হচ্ছে ষোলোই জানুয়ারি। এটি কিন্তু এখনও কোনো অফিসিয়াল নোটিশ এখনও বেরোয়নি। এ এগুলি মানে খবর, নানান খবর থেকে জানা যাচ্ছে যে এগুলি হতে পারে। ঠিক আছে বন্ধুরা, আজকে এখানেই ধন্যবাদ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।